আমাদের আদি ভৌতিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। রহস্য রোমাঞ্চকর গল্পের ডালি সাজিয়ে আমরা এসেছি আপনাদের জন্য। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকন ক্লিক করে ফলো করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের আজকের নিবেদন শান্তনু মুখোপাধ্যায় রচিত গল্প সংশয়। গল্প পাঠে শান্তনু, অর্ণব, ঝর্ণা। কণ্ঠসঙ্গীত শান্তনু, নির্দেশনা অর্ণব, বিশেষ কৃতজ্ঞতা ঝর্ণা দাস, এডিটিং শান্তনু। শুরু হচ্ছে আজকের গল্প সংশয়।
ঘড়িতে তখন সন্ধ্যা 7টা বেজে 5 মিনিট। বাইরে বেশ ভারী বৃষ্টি পড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে ঝোড়ো হাওয়া। ক্ষণে ক্ষণে কালো মেঘে খেলা করে যাচ্ছে বিদ্যুতের ঝলক, তার মধ্যে আবার লোডশেডিং। সারা পাড়া অন্ধকারে ডুবে আছে। দোকানগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। ঘরের কোণগুলোয় শুধু মোমের বাতি জ্বলছে। পরিবেশটা বেশ রোমাঞ্চকর। সৃজনও বেশ উপভোগ করছিল এই বাদলা ভরা সন্ধ্যা। বাইরে বৃষ্টি আর ঘরের ভিতর সৃজন ধরেছে রাগ মেঘ।
ঋতু
এমন সময় তার বাড়ির দরজায় কে যেন টোকা মারল।
বরখা ঋতু।
সৃজন গান থামিয়ে কিছুটা বিরক্তি নিয়ে বলে উঠল,
আহ, এখন আবার কে এলো? ওহ, শান্তিতে একটু গানও গাইতে পারবো না।
সে যথারীতি দরজা খুলে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে তারই স্কুলের বন্ধু রজত। বৃষ্টিতে ভিজে পুরো স্নান করে গেছে সে। এই ভরা বাদলের দিনে এই সময় ওর হঠাৎ অপ্রত্যাশিত আগমন সৃজনকে সত্যিই ভীষণ অবাক করেছিল। দীর্ঘ অদর্শন বন্ধুকে দেখে খুব খুশি হয়ে তাকে জড়িয়ে ধরতে গেল সে, কিন্তু ও একটু অদ্ভুতভাবেই তাকে বাধা দিয়ে বলল, আমায় ধরিস না, আমায় ধরিস না রে, আমার গাময় বৃষ্টির জল না, তোর জামা কাপড় নোংরা হয়ে যাবে বুঝলি। সৃজন বলল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোকে এতদিন পর দেখে আনন্দে ভুলেই গেছিলাম। আয় আয় আয়, ভেতরে আয়, আয় রে ভেতরে আয়।
রজত সৃজনের সাথে ঘরের ভিতরে এসে সোফায় বসল। সৃজন তাড়াতাড়ি একটা তোয়ালে ও আর তার এক সেট জামা কাপড় এনে তাকে বলল।
এই নে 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 নে, গাটা মুছে নে তাড়াতাড়ি, একদম তো ভিজে গেছিস, নাহলে ঠান্ডা লেগে যাবে। আর এই আমার কিছু জামা কাপড় আছে, এগুলো আপাতত পরে নেই, একদম ভিজে গেছিস।
রজত জামা কাপড় পাল্টে নিয়ে সৃজনের সামনে এসে বসে। সৃজন তখন হঠাৎ বলে উঠল।
একটু চা হলে মন্দ হয় না বল? আমি চা করে নিয়ে আসছি। আসলে বাড়িতে কেউ নেই আজকে, বুঝলি তো।
রজত বলল, জানি জানি। ওর উত্তরটা খুব অদ্ভুত শোনালো। সৃজন হঠাৎ বলে উঠল।
জানিস? মানে কি করে জানলি?
ও বলল, তুই দরজা খোলার পর বাড়িটা নিস্তব্ধ দেখেই আমি বুঝেছিলাম বাড়িতে আর কেউ নেই।
সৃজন বলল,
ও আসলে মা বাবা সকলে একটু বেরিয়েছে বুঝেছিস তো, বাড়িতে কেউ নেই, দরকারে পিসির বাড়ি গেছেন, রাতেই ফেরার কথা।
ও চুপ করে শুনছিল। চিরকালই রজত খুব হাসি ঠাট্টা হুল্লোড় করারও। ওর এই স্বভাবের জন্যই ছোটবেলায় স্কুলে খুব বকাও খেয়েছে সে। সৃজন চিরকালই ওর খুব ভালো বন্ধু, তার কাছে ও কিছুই লুকিয়ে রাখত না প্রায়, এমনকি ওর প্রথম প্রেমের কথাও, সবার আগে তাকেই জানিয়েছিল। মাঝে 2 বছর ও কলকাতায় ছিল না। প্রথম 1 বছর ফোনে যোগাযোগ রেখেছিল, তবে পরে হয়তো ব্যস্ত হয়ে পড়েছিল সে, তাই আর যোগাযোগ করতে পারিনি। ওর বিয়েতে সৃজনের ওপর ছিল এক রাশ দায়িত্ব, তাই ওকে হয়তো সৃজনের থেকে ভালো আর অন্য কোনো বন্ধু চেনে না। তবু আজ ওকে কেমন যেন একটা অন্যরকম মনে হচ্ছিল। বেশি কথা বলছিল না, চোখের দিকে তাকাচ্ছিল না। সৃজনও ব্যাপারটা বিশেষ গুরুত্ব না দিয়ে চা করতে চলে গেল। চা নিয়ে এসে সৃজন দেখল সে জানলার সামনে দাঁড়িয়ে আছে। বাইরে তখনও বৃষ্টি পড়ছে। সৃজন তখন তাকে বলল,
এই নে চা খেয়ে নে, তুই তো আবার ঠান্ডা চা খেতে পারিস না।
আস্তে করে রজত চায়ের কাপটি তুলে নিয়ে মৃদু হেসে বলল, চা ঠান্ডা হয়ে গেলে আবার তো তোকেই গরম করতে হতো, তাই না? কুড়ে মেটে এখনো যায়নি বল। সৃজন হেসে বলল,
আমি তো পাল্টাইনি, তবে তুই কিন্তু অনেক বদলে গেছিস, খুব চুপচাপ হয়ে গেছিস।
রজত একটু হেসে বলল, সময় সময় মানুষকে অনেকটাই বদলে দেয় ভাই। সৃজনকে রজত জিজ্ঞাসা করল।
তারপর তোর গান চর্চা কেমন চলছে? সৃজন বলল।
<laughs> ওই চলছে। তা তুই কি আত্মা ভূত নিয়ে চর্চা করাটা ছেড়েছিস, নাকি এখনো পাগলামিটা রয়ে গেছে?
ও কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি পাগলামি করতাম না রে, আমি পাগলামি করতাম না, আত্মা আছে। সৃজন বলল।
ধুর, এই বিজ্ঞানের এত অগ্রগতির যুগে থেকেও তুই ওসবে বিশ্বাস করিস কি করে? আর সব থেকে বড় কথা, তুই নিজে একজন বিজ্ঞানের ছাত্র, তাও এসব মানিস? এগুলো কুসংস্কার, মনের ভুল ছাড়া আর কিচ্ছু নয়।
রজত ধীরে ধীরে বলল, তুই তো এগুলোয় বিশ্বাস করিস না, কিন্তু খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তুইও বিশ্বাস করবি। আমি তোকে আগেও বলেছিলাম, সুযোগ পেলে আমি নিশ্চয়ই তোকে প্রমাণ দেব যে আত্মা আছে, আত্মা আছে। আজও বলছি, তুই খুব তাড়াতাড়ি হাতে হাতে প্রমাণ পাবি। সৃজন পুনরায় বলতে শুরু করল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর প্রেত পুরাণ বন্ধ করে এবার বল তো, কোনো ফোন টোন না করে এই ভরা বাদলার দিনে হঠাৎ আমার কাছে ছুটে এলি কেন? কোনো কোনো সমস্যায় পড়িসনি তো?
রজত বলল, কেন রে, তোর কাছে আসতে পারি না? সৃজন পুনরায় বলতে শুরু করল।
বটে, আমার সাথে মস্করা করছিস, মস্করা করছিস? হ্যাঁ, এবার কিন্তু মার খাবি তুই।
রজত হেসে বলল, আসলে তোর বাড়ির কাছেই আমার এক সহকর্মীর বাড়িতে একটা দরকারি ফাইল দিতে এসেছিলাম, আবার কালই ফাইলটা অফিসে তাকে জমা দিতেই হবে, তাই এই বৃষ্টিতে বেরোতে হলো ভাই। আর এদিকে এসেছি যখন, তখন ভাবলাম তোর সাথে দেখাটা করেই যাই। সৃজন বলল।
তাই? তা এখানে কার বাড়িতে এসেছিলিস?
ও বলল, ওই যে মিস্টার সান্যাল আছেন না, মিস্টার সান্যালের বাড়ি।
আচ্ছা আচ্ছা, মিস্টার সান্যাল। বেশ বেশ, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস রে এসে। অনেক দিন পর তোর সাথে দেখাও হয়ে গেল।
সৃজনকে রজত বলল, খুব ইচ্ছে ছিল, খুব ইচ্ছে ছিল রে তোর প্রোগ্রামে গিয়ে তোকে সামনে থেকে শুনব। তার পূরণ হলো কোথায়? সৃজন বলল,
আহ, মন খারাপ কেন করছিস? আর আমায় তো তুই সেই ছোটবেলা থেকে শুনে আসছিস রে, এ কি নতুন নাকি? আর এমন একটা ভাব করছিস যেন আমি কত বড় গাইয়ে হয়ে গেছি, আমায় না শুনলে যেন তোর জীবনই বৃথা হয়ে যাবে। <laughs> আর তাছাড়া তোর যখন এতই ইচ্ছে, কোথায় গেল দাঁড়া তো একটা সেকেন্ড, এই নে, এই পাসটা ধর, এটা আমার সামনের প্রোগ্রামের পাস। এই ডিডি বিড়লায় হবে, পারলে আসিস।
পাশটা নিয়ে দেখে রজত বলল, আজ আজ খুব আনন্দ হচ্ছে রে, আজ খুব আনন্দ হচ্ছে তোর সাফল্য দেখে। সবই তো হলো, এবার এবার বিয়েটা কবে করবি রে? সৃজন হেসে বলল,
ধুর, ওটা নিয়ে আমি কোনোদিন ভাবিনি, আজও ভাবছি না। বেশ ভালোই তো আছি, কি দরকার বলতো অতিরিক্ত ঝামেলা?
ঘড়িতে রাত ৮টার ঘন্টা বাজল। বাইরে বৃষ্টিও প্রায় থেমে গেছে। এমন সময় সৃজনের মোবাইল ফোনটি বেজে উঠল। সৃজন ফোনটা রান্নাঘরেই ফেলে এসেছিল, তাই সে গিয়ে ফোনটা ধরল। ফোনটা সৃজনের মা করেছিলেন। বললেন ওখান থেকে বেরিয়ে পড়েছেন তিনি, কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরে আসবেন। সৃজন রান্নাঘর থেকে বেরিয়ে এসে দেখে রজত জামা কাপড় পাল্টে একেবারে তৈরি বেরোনোর জন্য। সৃজন বলে উঠল,
কিরে তুই তুই আবার কোথায় চললি? মা ফোন করেছিল রে, এক্ষুনি চলে আসবেন মা বাবা, একটু বসে যা না, একেবারে খেয়ে দিয়ে বাড়ি যাবি।
ও বলল, না রে, এরপর আবার বৃষ্টি শুরু হলে খুব দেরি হয়ে যাবে, আর তাছাড়া বাড়িতেও চিন্তা করবে, তাই আজ আমি আসছি ভাই। সৃজন বলল,
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবি, আবার আসিস কিন্তু।
বাড়ির দরজা দিয়ে বেরোনোর সময় রজত আবারও হঠাৎ করে বলে উঠল, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তুইও ভূতে বিশ্বাস করতে শুরু করবি। এই বলে রজত চলে গেল। ঘন অন্ধকারে হারিয়ে গেল যেন সে। সৃজন দরজাটা বন্ধ করে ঘরে এসে চায়ের বাসনগুলো রান্নাঘরে রেখে এলো। কিছুক্ষণের মধ্যেই আবার লাইট জ্বলে উঠল। ধীরে ধীরে সারা পাড়ায় আলো জ্বলে উঠল। এমন সময় তার মা বাবাও ফিরে এলেন। যথারীতি রাতের খাবার দাবার পর সৃজন নিজের ঘরে যাচ্ছে, এমন সময় নজর গেল সোফার ওপর। দেখল প্রোগ্রামের পাশটি ঠিক সেখানেই পড়ে আছে। সৃজন ভাবল হয়তো সে তাড়াহুড়ো করে বেরোনোর সময় রজত ভুলে গেছে পাশটা। রাত অনেক হওয়ায় সেদিন আর ওকে ফোন করে বিরক্ত করল না। পরদিন সকাল 10টা নাগাদ ওকে ফোন করলো আবার, কিন্তু ফোনটা ধরল রজতের দাদা। আর তিনি যা বললেন তা ছিল একেবারে অপ্রত্যাশিত। রজতের কথা জিজ্ঞাসা করতেই তিনি কান্না জড়ানো কণ্ঠে বললেন, গতকাল 6:55 নাগাদ ভিআইপি রোডের কাছে রজতের এক পথ দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয়। সৃজনের এই কথা শোনা মাত্রই সব কেমন যেন এলোমেলো হয়ে যেতে লাগলো। নিজের কানকে সে বিশ্বাস করতে পারছিল না, কারণ যে মানুষটা গতকাল সন্ধ্যে 7:10 থেকে প্রায় 8টা পর্যন্ত রইল, সে কিভাবে সন্ধ্যে 6টায় মারা যেতে পারে? হিসাব মেলাতে পারছিল না সে। সৃজন মাকে জিজ্ঞাসা করল।
মা, মা, কালকে তুমি বেসিনে কটা চায়ের কাপ দেখেছিলে গো?
আমি তো একটাই কাপ দেখলাম রাখা আছে। কেন, কি হয়েছে রে?
না কিছু না, ঠিক আছে ঠিক আছে, কিছু না কিছু না।
মাকে আর বেশি কিছু বলল না সৃজন। মাঝে মা চিন্তিত হয়ে পড়ে। নিজের ঘরে গিয়ে সে দেখল যে জামা কাপড়গুলো রজতকে পরতে দিয়েছিল সেটা একেবারে যেমন রাখা ছিল তেমনি পাটে পাটে মিলিয়ে ভাঁজ করে গোছানো রয়েছে। এবার সৃজনের রীতিমতো ভয় করতে শুরু করল। প্রিয় বন্ধু রজতের অকাল মৃত্যু যেমন তার মনকে বিষণ্ণ করে তুলেছিল, তেমনি গতকাল রাতের ঘটনা তাকে বিধ্বস্ত করে দিয়েছিল। মনে সংশয়ের সৃষ্টি হয়েছিল এই ভেবে যে গতকাল যা ঘটেছে তা সবই কি তার মনের ভুল, নাকি রজত যাওয়ার আগে তাকে প্রমাণ করে দিয়ে গেল আত্মা ভূত বলে কিছু আছে। সারা জীবন সৃজনের মনে সেই সন্ধ্যার ঘটনা নিয়ে সংশয় থেকেই যাবে, এ বিষয়ে সে নিশ্চিত।